পুতুল বললে যেমন মিষ্টি মিষ্টি ব্যাপার চোখের সামনে ভাসে, একে দেখে মোটেই তা মনে হবে না, বরং প্রথম দর্শনে ঠাকুমার ঝুলি রূপকথা গল্পের খোক্ষসের কথা মনে পড়তে পারে। ঠিক সেই রকমই ঘন রোমশ শরীর, খাড়া খাড়া কান, বড় বড় দাঁত আর তাতে ভীষণ দর্শন এক হাসি। আর আপাতত এমন দেখতে একটি পুতুল নিয়েই গোটা পৃথিবীর গদগদ দশা। ছোটরা নয়, এই পুতুল কেনার জন্য হুড়োহুড়ি পড়েছে বড় শিশুদের মধ্যে, যারা তথাকথিত জেনজি অথবা মিলেনিয়াল, বয়স পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। বয়স্ক এই শিশুরা অবশ্য খেলার জন্য পুতুল কিনছেন না, আর তারা আপাতত খোক্ষস পুতুল কিনে তার সঙ্গে ছবি দিচ্ছেন, কারণ ওই পুতুলের মালিক হওয়ার ঘোষণাই এখন বড় ব্যাপার, যা গত জুন মাসের পরে আরও বড় হয়েছে। কারণ জুনে এমন একটি পুতুল নিলামে বিক্রি হয়েছে প্রায় দেড় কোটি টাকায়। পুতুলের নাম লাবুবু। যদিও সেই পুতুল আর নিছক পুতুল নেই, রাক্ষস কিংবা খোক্ষসের ছোটোখাটো কার্টুন সংস্করণের মতো দেখতে ওই পুতুল এই মুহূর্তে একরকম স্ট্যাটাস সিম্বল। অধিকাংশ মানুষ নতুন গাড়ি, দামি ঘড়ি, ভালো ফোন কিনলে যেমন প্রদর্শন করে, লাবুবুও সেইভাবেই দেখছেন তারা। ট্রেন্ডে গা ভাসিয়েছেন মার্কিন পপ তারকা রিহানা, ডুয়া লিপার থেকে শুরু ফুটবল তারকা ডেভিড বেকহাম। এমনকি হালে ভারতীয় অভিনেত্রী উর্বশী রৌতেলাও টেনিস দেখতে হাজির হয়েছিলেন চার চারটি অমন পুতুল ব্যাগে আটকে। উর্বশী সেই সংগ্রহ দেখে ঈর্ষান্বিত হয়েছেন অনেকেই। কিন্তু কেন লাবুবু নিয়ে এত মাতামাতি কিসের? লাবুবু নিয়ে এই মাতামাতি শুরু দু হাজার চব্বিশ সালের এপ্রিলের দিক থেকে। কে পপ ব্যান্ড ব্ল্যাক পিঙ্কের শিল্পী লিসা ওই লাবুবু পুতুল নিয়ে ইনস্টাগ্রামে একটি ছবি পোস্ট করেন, জানান লাবুবুর প্রতি তার একান্ত অনুরাগের কথা। সেই ইনস্টাগ্রাম স্টোরি বদলে দেয় লাবুবুর ভাগ্য। তা নয়তো লাবুবুর পুতুল দু হাজার উনিশ সাল থেকে ছিল বাজারে, তাও চার বছর আগে লাবুবু চরিত্রটি তৈরি হয় খেলনার দুনিয়ায়, লেখা হয় বই, কিন্তু তারপরেও লাবুবুর নাম সেভাবে ছড়ায়নি। অবশ্য সব জিনিসেরই সঠিক সময় থাকে, লাবুবু পুতুল হয়তো সেই সৌভাগ্যেরই অপেক্ষা করছিল। কিন্তু এই লাবুবু কোথার থেকে এলো? লাবুবুর স্রষ্টা কার্সিং লুং হংকংয়ের শিল্পী, যদিও তার ছোটবেলা কেটেছে নরওয়েতে, আর সেখানেই অদ্ভুত দর্শন লাবুবু সৃষ্টির শুরুয়াত। বছর সাতেকের ছোট্ট কার্সিং নতুন দেশে এলেও সেখানকার ভাষা বুঝতে পারত না। স্কুলের শিক্ষকেরা বোঝার সুবিধার জন্য তাকে নরওয়ের লোকগাথা ছবি দেওয়া বই উপহার দেন। সেই বইয়ের রাক্ষস, খোক্ষস, ভূত, প্রেত, অলৌকিক দুনিয়াকে ভালোবেসে ফেলে কার্সিং। শুরু হয় তাদের নিয়ে আঁকাবুকি। সেই অভ্যাস বড় হয়েও কাটল না, আঁকাকেই পেশা বানালেন কার্সিং। অবসর পেলেই ফুটিয়ে তুলতেন ছোটবেলার পড়া নরওয়ের লোকগাথা অদ্ভুত চরিত্রদের। কেউ অদ্ভুত দর্শন বামন, তো কেউ জঙ্গলের ভূত। কখনো সখনো সেই সব চরিত্রদের মিলিয়ে মিশিয়ে একেবারে নতুন ধরনের চরিত্রও তৈরি করতেন।
দু হাজার পনেরো সালে সেই সব চরিত্রদের আদলেই তৈরি করলেন পুতুলের সিরিজ, নাম দিলেন মনস্টার কার্নিভ্যাল। বিদঘুটে দেখতে, ঝকঝকে ধারালো দাঁত আর রহস্যময় দুষ্টু হাসির সেই পুতুলের নাম রাখা হলো লাবুবু। কিন্তু মিষ্টি দেখতে পুতুলদের ভিড়ে অদ্ভুত দর্শন ওই পুতুল হালে পানি পায়নি। দু হাজার উনিশ সালের অন্য একটি খেলনা সংস্থা পপ মার্ট লাবুবুর দায়িত্ব নেয়। রহস্যময় পুতুলকে আরও রহস্যময় বানাতে তারা লাবুবুর জন্য তৈরি করে ব্লাইন্ড বক্স, যেখানে প্যাকেট না খোলা পর্যন্ত ক্রেতারা বুঝতেই পারবেন না তাদের ভাগ্যে লাবুবুর কোন সংস্করণটি জুটতে চলেছে। ততদিনে নানা রকম লাবুবু বানিয়ে ফেলেছেন করসিং আর পপ মার্ট। এই স্ট্র্যাটেজি লাবুবুর কাজে লাগে। ধীরে ধীরে ওই পুতুল নিয়ে বাড়তে শুরু করে আগ্রহ। পুতুলের সংগ্রাহকেরা লাবুবুর বিরল মডেলগুলির জন্য মাত্রা ছাড়া অর্থ ব্যয় করতে শুরু করেন। আর ঠিক এই সময় গত বছর এপ্রিলে ইনস্টাগ্রামে ভেসে ওঠে ওই ছবি, যা লহমায় গ্লোবাল সেন্সেশন বানিয়ে দেয় লাবুবুকে। গত আড়াই মাসে লাবুবু নিয়ে মাতামাতি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে, এতটাই যে হাই অ্যান্ড ফ্যাশন থেকে শুরু করে নরম পানীয় ব্র্যান্ড সবেতেই জুড়ে রয়েছে ওই পুতুল। আন্তর্জাতিক বিলাসী ফ্যাশন সংস্থাগুলি লাবুবু ভাবনায় ভর করে এনেছে বিশেষ পোশাকের সম্ভার। আন্তর্জাতিক ফ্যাশন সপ্তাহের মঞ্চেও দেখা মিলেছে ওই আদুরে অথচ রহস্যময় পুতুলের। লাবুবুর এক ঝলক নিজেদের সঙ্গে জুড়তে কাড়াকাড়ি পড়ে গিয়েছে জনপ্রিয় খাবার কিংবা পানীয় ব্র্যান্ডগুলির মধ্যেও, কারণ সবাই ট্রেন্ডে থাকতে চায়। আর এই ট্রেন্ডের প্রভাবেই একটি সাধারণ পুতুলের দাম প্রায় আকাশ ছুঁয়েছে। লাবুবুর দাম তাহলে কীরকম? লাবুবু বিভিন্ন মাপের বিভিন্ন ধরনের রয়েছে। আট সেন্টিমিটার থেকে একশো একত্রিশ সেন্টিমিটার অর্থাৎ চার ফুট তিন ইঞ্চি পর্যন্ত দৈর্ঘ্যের তিনশো রকমের লাবুবু পুতুল পাওয়া যায়। তাদের প্রত্যেকেই গায়ের রং, চোখের রং, দাঁতের রং আলাদা আলাদা হাবভাবও। দাম নির্ভর করে নকশা এবং আকৃতির ওপর। সাধারণত সবচেয়ে ছোট লাবুবু তেরোশো টাকার থেকে শুরু, বড়গুলির দাম প্রায় লাখ খানেকের মতো। তবে বিশেষ বিশেষ লাবুবু এই দামে ধার ধারে না। যেমন চীনে চার ফুট তিন ইঞ্চি লাবুবু নিলামে উঠেছে প্রায় দেড় কোটি টাকা। চল্লিশ সেন্টিমিটারে তিনটি বিশেষ লাবুবু বিক্রি হয়েছে প্রায় সাড়ে ছ লক্ষ টাকায়। ট্রেন্ডে গা ভাসিয়ে যারা লাবুবু কেনার জন্য মুখিয়ে রয়েছেন, লাখ টাকা ব্যয় করেছেন, তাদের সমালোচনাও হচ্ছে বিস্তর। অনেকেই বলছেন, আজ ট্রেন্ডে থাকতে যে পুতুলের পিছনে টাকা ওড়াচ্ছেন, ট্রেন্ড স্তিমিত হলে সেই পুতুলে ধুলো জমবে, অথচ ওই টাকা অনেকের উপকারে লাগতে পারত। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।